সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। পাঁচই আগস্টের পূর্বে জুন জুলাইতে এই বৈষম্য বিরোধী ছাত্ররা, সমন্বয়কারীরা আন্দোলন করেছিল, কোটা সংস্কার আন্দোলন, এরপরে বৈষম্য বিরোধী আন্দোলন। তারা প্রথম স্টার্টে কোনো রাজনৈতিক দলকে পায়নি সাথে, শুধুমাত্র জামাত হেফাজত ছাড়া। তারা প্রকাশ্যেই সেটা বলেছে। যাই হোক, এরপরে এক দফা এক দাবিতে রূপান্তরিত হয়ে যেভাবেই হোক না কেন শেখ হাসিনা দেশ থেকে চলে গেছেন। এরপরে সমন্বয়কারীরা, এই বৈষম্য বিরোধী ছাত্ররা একটা উপদেষ্টা পরিষদ গঠনের জন্য এখানে মুখ্য ভূমিকা রেখেছেন আসিফ নজরুল সাহেব। তিনি এই বৈষম্য বিরোধী ছাত্রদেরকে দুটা ভাগে ভাগ করে একটা অংশকে উপদেষ্টা পরিষদে নিয়ে নিল, একটা অংশ মাঠে রাখলো। এতে কিছু ক্রিয়া প্রতিক্রিয়া হয়েছে, আবার অনেক সময় সুবিধাও হয়েছে। বলা হয়েছে, তোমরা আমরা যে টাকা ইনকাম করবো এখানে বসে, তার চেয়ে বেশি গুণের ফ্যাসিলিটি তোমরা বাইরে যারা আছো তারা পাবে। সেই কন্টাকে সেইভাবেই তারা আগাচ্ছে। বিদেয় উচ্চ মানে কেন্দ্রীয় বৈষম্য বিরোধী ছাত্র নেতাদের ভিতরে কোনো কোন্দল না থাকলেও লোকালে অর্থাৎ জেলা উপজেলাগুলোতে একটু বৈষম্যতার শিকার হচ্ছে, অনেক সময় অনেক কিছু দেখা গেছে। যাই হোক, এই পাঁচই আগস্টের গণ বিপ্লবের কারণে, এই বিজয়ের ফলে বিএনপি বাংলাদেশের সবচেয়ে বেশি সুবিধা পেয়েছেন। তাদের হাজার হাজার মামলা, লক্ষ লক্ষ মামলা খারিজ করে দেওয়া হয়েছে। তাদের তারা সাজাপ্রাপ্ত আসামি ছিলেন, মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি ছিলেন, যাবজ্জীবন আসামি ছিলেন, জেলের ছিলেন, কারাগারে ছিলেন, গুমে ছিলেন, বন্দী ছিলেন। সকলকেই এই বৈষম্য বিরোধী ছাত্রদের মাধ্যমেই মুক্তি পেয়েছে। আর সেই বৈষম্য বিরোধী ছাত্রদের বিরুদ্ধে পরোক্ষভাবে গুপ্তঘাতকের মাধ্যমে তারা হত্যা করতেছে, তাদেরকে বিলুপ্ত করার জন্য চেষ্টা চালাচ্ছে, তাদের ব্যানার পুড়ে দিচ্ছে, তাদের উপরে হামলা চালাচ্ছে, তাদের উপরে মামলা চালাচ্ছে।
তো এই হামলা মামলা চালাচ্ছে, এতে বৈষম্য বিরোধী ছাত্ররা বলেছেন যে আমাদের কারণে আপনারা আজকে রাজনীতির মাঠে রাজনীতি করতে পারছেন, আর সেই আপনারাই আমাদের উপরে চোখে আঙ্গুল দিচ্ছেন, আপনারা আমাদের উপরে গুপ্ত ঘাতকতা শুরু করছেন, আপনারা আমাদেরকে তাড়িয়ে দেওয়ার মানে ব্যবস্থা করছেন। আপনারা দেখেছেন গতকালকে রূপগঞ্জে বাংলাদেশ প্রতিদিন সহ সকল পত্রিকায় আসছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের অফিস। এই অফিসগুলো কি ভাঙছে এই পালিয়ে গুপ্ত গুহায় থেকে বা ইন্ডিয়াতে থেকে তারা কি এ ভাঙচুর করছে? না। তাহলে ভাঙচুর কারা করছে বুঝতে হবে। গুপ্ত ঘাতকের মাধ্যমে এই যে তিনজন সমন্বয়কারীকে হত্যা করা হয়েছে তার বিচার হওয়ার কথা ছিল, তাদেরকে কিন্তু সে বিচারটা বা এগুলোকে ধামাচাপা দেওয়ার জন্যই এবং সংস্কারকে সামনে আনার জন্য এবং এমনকি আমাদের যে ইনকাম সোর্সটা সেটাকে বের করার জন্য আমরা এই সচিবালয়ের মতো অগ্নিকাণ্ডকে সামনে এসে পড়েছে। এই সচিবালয়ের অগ্নিকাণ্ড নিয়ে আপনারা মাঠে থাকেন, আর ওই যে সমন্বয়কারীদেরকে যারা হত্যা করেছে তাদের বিচার ধামাচাপার মধ্যে চলে গেছে। যাই হোক, এই সমন্বয়কারীদেরকে আমি বলবো, এই বৈষম্য বিরোধী ছাত্রদেরকে আমি বলবো, তোমাদের এখন সামনে আরো বড় চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জটা স্নাইপার অস্ত্র দিয়ে নয়, সেই চ্যালেঞ্জটা দেশটা ধ্বংস করে নয়, সেই চ্যালেঞ্জটা হচ্ছে তোমরা জনগণের প্রত্যাশা পূরণের লক্ষ্যে কাজ করো। তোমরা জনগণ যাতে মানে নির্দ্বিধায় এই অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন করে সেদিকে লক্ষ্য রেখে একটা রাজনৈতিক দল গঠন করো। এদেশের মানুষ প্রায় তিরিশ পার্সেন্ট জনগণ চাচ্ছে না এই একটা স্বৈরাচারকে হটিয়ে আর একটা স্বৈরাচারকে বসানো, কারণ এদেশের মানুষ এখন দেখে ফেলছে, দেখছে যে যারা ক্ষমতায় যেতে পারেনি তারা প্রতিদিন হত্যা, গুম, রাহাজানি, দখলবাজি, চাঁদাবাজি, নৈরাজ্য ছাড়া আর কিছুই নয়।
সেজন্য দেশের মানুষ এখন চিন্তা করছে এই দুইটা ফ্যাসিস্টকে বাদ দিয়ে একটা তৃতীয় শক্তি গঠন করা যায় কিনা, যেটা চেষ্টা করেছিল নাগরিক উন্নয়ন পার্টি দু হাজার ষোলো সাল থেকে, সেই পার্টিটাও কেউ ধ্বংস করেছে আওয়ামী লীগ। যাই হোক, এই সমন্বয়কারীরা, এই বৈষম্য বিরোধী ছাত্ররা যদি সেভাবে জনগণের প্রত্যাশা পূরণ করতে পারে, জনগণের জীবন মান মানের জীবনের নিরাপত্তা, জানমালের নিরাপত্তা দিতে পারে, তাহলে এই সমন্বয়কারী বৈষম্য বিরোধী ছাত্রদের দলটা, রাজনৈতিক দলটা প্রতিষ্ঠিত হবে। এরপর একটা বিষয় হচ্ছে, এখানে যদি স্বচ্ছতার সহিত রাজনীতি থাকে তাহলে অনেক গণ্যমান্য এবং যারা সুশীল সমাজ, যাদের দুর্নীতির ছোঁয়া লাগেনি, তারা এখানে আসবে, এই প্ল্যাটফর্মে আসবে। সে যে দলের হোক না, পৃথিবীর কোনো মানুষ, বাংলাদেশের কোনো মানুষ দল ছাড়া, যারা মোটামুটি রাজনীতি বা রাজনীতি করবে বা রাজনীতির সাথে আসবে, তারা কোনো না কোনো দল করছে, তাতে কিছু আসা যায় না। কিন্তু বিষয়টা হচ্ছে তিনি কোনো লুটপাটকারী কিনা, তিনি গণহত্যাকারী কিনা, বা তিনি পেশি বা পেশি কিলার বাহিনী কিনা, এটা হলো বড় বিষয়। তিনি স্বচ্ছ থাকলে তাকে অবশ্যই এই সংগঠনে ইনক্লুড করে সামনে নিয়ে এগিয়ে যেতে পারে। যাই হোক, সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখন এই বৈষম্য বিরোধী ছাত্ররা, সমন্বয়কারীরা, তোমরা এখন বুঝতে হবে তোমাদের বড় শত্রুকে। আওয়ামী লীগ আরো বিশ বছরে আসতে পারবে কিনা সন্দেহ, সেটা হলো পরের বিষয়। যদি ডক্টর মোহাম্মদ ইউনূস দেশ পরিচালনা করতে ব্যর্থ না হয়, তাহলে আওয়ামী লীগের পুনর্বাসন এত সহজ নয়। আর বিভিন্ন দেশটাকে, দেশের সাথে তাদের একটা সমস্যা করার কারণে, মানে আন্তরিকতা ঘাটতি হওয়ার কারণে, বিভিন্ন দেশের সাথে নৈরাজ্য করার কারণে হয়তোবা আওয়ামী লীগ উঠে পড়ে, মানে পুনর্বাসন হতে পারে। কিন্তু এছাড়া আমি আর কোনো সম্ভাবনা, মানে সাংগঠনিকভাবে, দলীয়ভাবে সক্ষমতা দিয়ে তাদের ফিরে আসার কোনো সম্ভাবনা আমি দেখছি না। রাষ্ট্রীয় বা বিভিন্ন মানে পশ্চিমা রাষ্ট্রদের মদতে, ভারতের মদতে যদি তারা আসতে পারে, সেটা ভিন্ন বিষয়। যাই হোক, তাহলে এখন এই সমন্বয়কারীদেরকে ধ্বংস করার জন্য কারা পায়তারা চালাচ্ছে, কারা ক্ষমতায় যেতে চায়, কারা কোন রাজনৈতিক দলগুলো খুব দ্রুত মানে প্রধানমন্ত্রী হতে চাচ্ছে, সংস্কারের দরকার নেই, বিপ্লবের এই যে গণ অভ্যুত্থানের বিজয়কে ধারণ বাহন করা সেটা পরের বিষয়, আগে নির্বাচন দিতে হবে। আমরা সেই বিশ্বাস করছি না, কারণ গণ অভ্যুত্থান হয়েছে কোনো একটা স্বৈরাচার শাসককে হটিয়ে অন্য একটা শাসককে ক্ষমতায় বসানোর জন্য না। দেশটাকে সংস্কার করতে হবে, দেশটাকে একটা সুসংগঠিত, মানে এই পরিবেশ বাংলাদেশে যে এখন আজকে যে সুযোগ আসছে, যে পরিবেশ আসছে, যে সংস্কার করা, নতুনত্ব তৈরি করা, এই সময়টা আর আসবে কিনা সন্দেহ আছে। আর এই সময়টা সুযোগটা যদি বৈষম্য বিরোধী ছাত্ররা, সমন্বয়কারীরা কাজে লাগাতে না পারে, তাহলে তাদের জীবনে চরম খেসারত দিতে হবে। যাই হোক, আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম।